মান পরিস্থিতি ওনারা যেটা বললেন ডাক্তার এবং মেডিকেল বোর্ডের প্রধান তিনি যেটা বললেন যে আমরা এমন একটা পরিস্থিতিতে এখন আছি যে স্থিতিশীল অবস্থা বলা যায় খারাপ পড়া ভালো না তবে ওনারা আশা করছেন যে এটা ভালোর দিকে যাবে এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সারা দেশবাসীর প্রতি আহ্বান থাকবে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করার জন্য যেন এই স্থিতিশীল অবস্থা থেকে ধীরে ধীরে উন্নতির দিকে যায় তবে এখন দেশ বাইরে পাঠানোর মতো পরিস্থিতি নেই ট্রাভেল করার মতো তবে তারা আশা করছেন যে যদি শারীরিক অবস্থার উন্নতি ঘটে তাহলে ট্রাভেল দেশের বাইরে নিয়ে যাওয়া হবে আসলে বাংলাদেশের গণতন্ত্রের প্রশ্নে কিংবা বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া নামটা সবার আগে আসবে এবং বাংলাদেশ একটি এখন গণতান্ত্রিক রূপান্তরের যে সময় পার করছে এই সময় আসলে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়ার ব্যাপারে যে কোনো খারাপ সংবাদের জন্য প্রস্তুত না এবং আমরা প্রত্যাশা করি যে তিনি দ্রুতই সুস্থ হবেন এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের যে প্রক্রিয়া সেটাও তিনি দেখে যাবেন এবং বাংলাদেশের মানুষের শহীদদের এবং আহতদের আত্মত্যাগের বিনিময়ে তিনি শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন আমল সেটা সমাপ্তি দেখেছেন শেখ হাসিনাকে পালিয়ে যেতে দেখেছেন এখন আরেকটা গণতান্ত্রিক রূপান্তরের গুরুত্বপূর্ণ ধাপও ধাপও তিনি আমাদের সাথে পার করবেন এটাই প্রত্যাশা থাকে হাসিনা তাকে জেলে নেয়ার পর থেকেই আসলে একজন সুস্থ মানুষ ধীরে ধীরে যেভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন সেখান থেকে পাঁচই অগস্টের পরে আমরা তাকে একটু সুস্থ হতে দেখেছিলাম এবং আমরা আশা করেছিলাম যে তার এই সুস্থতা দিনে দিনে আরো তাকে শক্তিশালী করে তুলবে এবং রাজনীতি থেকে শুরু করে দেশের কার্যক্রমে তাকে সক্রিয় করে তুলবে এবং আমরা তরুণরা তার মতো একজন আপসির নেত্রী যিনি দেশের প্রশ্নে জাতির প্রশ্নে আপসীন থেকেছেন নিজে কারাবাস বেছে নিয়েছেন কিন্তু মাথা নত করেন নাই তো এই রকমের একজন আপসিন মানুষ তাকে নিয়ে আমরা আগামীর বাংলাদেশ গড়ে তুলব এবং আপনারা লক্ষ্য করেছেন যে এই তার অসুস্থতায় দল মত নির্বিশেষে সরকারি বেসরকারি সমস্ত শ্রেণী পেশার মানুষ আজকে কিন্তু এই হসপিটালের দিকে আসছে দল মতের ঊর্ধ্বে আজকে তার যে সম্মান এবং অবস্থান সেটির প্রতি ভালোবাসা থেকেই সকল মানুষ তার এই অসুস্থতা আজকে উদ্বিগ্ন খোঁজখবর নিচ্ছে আমরা আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি আল্লাপাক যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে আরো কিছুদিন অন্তত রাজনীতিতে ফিরিয়ে দেন কারণ আজকে এখনো বাংলাদেশ সংকট থেকে উত্তরণ ঘটে নাই সামনে নির্বাচন আছে নির্বাচন নিয়েও নানান ধরনের সংকট আছে পরিস্থিতি ঘোলাটে হচ্ছে সো এই রকমের সময়ে জাতীয় ঐক্যের প্রতীক বাম ডান ডান বাম মধ্যম পন্থী করে সমস্ত মত পথের মানুষ এবং দেখেছেন এই গণ অভ্যুত্থানের তরুণরা কিভাবে তার জন্য দোয়া করছে কেউ করে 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 না না দল না মসজিদ মাদ্রাসায় মন্দির পাগোড়া গির্জায় দোয়ার আয়োজন করছে কারণ সকলে এটা কিন্তু ফিল করছে যে এই মুহূর্তে জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে খালেদা জিয়ার একটা উপস্থিতি তার একটা নেতৃত্ব তার একটা দিক নির্দেশনা এই জাতির জন্য খুবই প্রয়োজন